আমরা চলে এসেছি কালকাপুরের রাজবাড়ি। রাজবাড়িটা ওইদিকে, আর এই দিকটা যেখানে যাচ্ছি এটাও রাজবাড়ি। চলো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। Follow me. এসো এসো, বলে এসো এসো, আসো এসো। এই দেখো এখানে প্রচুর কি রে, এই দেখো এখানে প্রচুর সিনেমা শুটিং হয়।
ভিডিও যদি ভালো করে না তুলেছি।
এমনকি এখন সাউথের সিনেমা বলো, হিন্দি সিনেমা বলো, সব কিছুর এখানে শুটিং হয়।
ওই জানলা দিয়ে উঁকি মারছে নাকি?
পুজোর সময় তো এখানে মানে এত ভিড় হয় যে কি বলবো, যে পা দেওয়ার জায়গা থাকে না পুজোর সময়, প্রচুর ভিড় হয়।
ওটাই তো বলছি।
খালি জায়গাটা দেখো।
ওইদিকে যেও না, এদিকে আসো। ওটা সত্যি রাজার মেয়ে?
এইটা যে এখানে দেখো একটা জানলাতে একজন উকি মারছে, যে দেখাচ্ছে যেটা। এইখানে আসলে এটা একটা রাজার মেয়ে ছিল, ও এখানে বাজ পড়ে মারা গেছিল, তাই এখন অবধি ছবিটা এরকমই আছে। মানে তো ওই জন্য এখানে মূর্তি বানিয়ে রেখেছে। দেখো পুরো একদম ভয় লাগবে এখানে, মানে ইয়েগুলো দেখলে, ভিউ দেখলে।
বেশি কাটা
কে কোথা থেকে ভিডিওটা দেখবে একটা করে কমেন্ট করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো। এই যে সবাই, সিজু হ্যালো করে দাও। এখানে একটা তাল গাছ আছে, দেখো, এই দেখো এখানে হরার মুভি খুবই ভালো হবে, শুট হয়েওছে অনেক। গুলু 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 চলে যাচ্ছে।
সব থেকে স্ট্রং গায়।
এই দেখো ছাদগুলো সব নষ্ট হয়ে গেছে। আমারই ভয় লাগছে ভিতরে যেতে।
এখানে যে দুর্গা পুজোটা হয়, দুর্গা বাড়িটা, ওই দুর্গা বাড়িটা ওখানে দরজা বন্ধ আছে, ওখানে আসলে যেতে পারছি না, নাহলে ওখানেও আমি দেখাতাম খুলে।
কি ছাদে উঠা যায় তো?
ওই দিকটা ছাদে নয়, ইয়েটাতে।
এই দুটো, এই এখানে সিঁড়ি ওইদিকে,
কোথায়? না না, এখানে ছাদে উঠে হবে না।
সিঁড়ি ওইদিকে রয়েছে,
কোন দিকে?
কিন্তু যেতে হয় না, প্রচুর অন্ধকার, আর ওখানে ভাঙা আছে প্রচুর, যাওয়া যাবে না।
বাপরে, অন্ধকার, ভয় লাগবে। এই দিকটায় আমি একবার গেছিলাম, এখানে একটা পুকুর আছে পিছনে।
পুকুর আছে।
দেখো জায়গাটা সত্যি খুবই সুন্দর, কিন্তু একা একা সত্যি খুবই ভয় লাগছে। এর ভিতরে একটা পুকুর আছে, আমি এই মুহূর্তে এখন যেতে পারছি না, কারণ একদম এখানে খেজুর গাছের পাতা ঝুলছে, যেতে গেলেই একবারে লেগে যাবে। দেখো ওপরটা দেখো একবার, এটা কালিকাপুর রাজবাড়ি।
এগুলো দেখো, দেখো কি করে বানাইছিল, মানে এই রুমগুলোতে সব রুমগুলোতে থাকতো, তো কত দরজা দেখো।
এই দেখো, এটাও রাজবাড়ির একটা অংশ, কিছুটা মানে মেরামত করেছে। আসলে এখানে তো প্রচুর সিনেমার শুটিং হয়, ওই জন্য এইটুকু হয়তো মেরামত করেছে।
না এখানে লোকও থাকে,
এখানে লোক থাকে, এখানটায় লোক থাকে। এই দেখো, এইটাও একটা রাজবাড়ির অংশ,
প্রচুর বড় বড় কতগুলো দরজা, প্রচুর রুম দেখবে কত।
প্রচুর বড়।
আর এইখানটা যেমন আর এইখানটাও সেরকম, কিন্তু সামনেটা কিন্তু এইটা ঠাকুর বাড়ি, ওটা রাজবাড়ি। ওইখানে রাজা থাকতো, এখানে ঠাকুর।
কিন্তু ঠাকুর বাড়িটার ভিতরে ঢুকতে পারলাম না, তালা বন্ধ। একমাত্র দুর্গাপুজোর সময় খোলে, কিন্তু দুর্গাপুজোর সময় প্রচন্ড ভিড় হয়। এখানে কি 24 পরও হয়?
এটা এটা জোড়া শিব মন্দির বুঝলি, ওইটা।
24 হলো তো কিছুদিন আগে।
আচ্ছা,
সবার আগে এইখানে হয়, তারপরে ওই দিকগুলোতে হয়।
এইটা দেখো জোড়া শিব মন্দির, খুব সুন্দর জায়গাটা।
মানে এই সেই গুপ্তধন বইটা আছে না,
গুপ্তধন, গুপ্তধন বলে একটা মুভি আছে বেঙ্গলে, ওই মুভি শুটিং হয়েছে, অনেক মুভিরই শুটিং হয়েছে এখানে। আর এইখানে এইটা হচ্ছে কি দুর্গাবাড়ি, দুর্গাবাড়ির এখন কাজ চলছে, এখন বন্ধ, এখন আমরা কেউ যেতে পারবো না, নাহলে ভিতরে ঢুকলে সবই দেখানো যেত।
পঞ্চমী নাকি একটা ছিল।
এই দেখো জোড়া শিব মন্দির,
এখানে ঢুকা যাবে, এখানে ঢুকা যাবে
খালি জায়গাটা দেখো কতটা সুন্দর। একটা বেল গাছ আছে।
না, ধুলো ধরে না। মশা কামড়িয়েছে দেখি না, কোথায় কামড়িয়েছে?